নমস্কার বন্ধুরা, Bina Lifestyle নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি ঝিঙে আর আলু। আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে বানাবো ঝিঙে আলুর পোস্ত। তার জন্য এখানে পোস্ত, দুটো কাজু বাদাম আমি এখানে বেটে রেখেছি। তো চলুন কিভাবে রান্না করি দেখতে থাকুন। তো এখানে আমি কড়াইতে প্রথমে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল, তারপরে এখানে দিয়ে দিব শুকনো লঙ্কা আর কালো জিরে। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে দেখুন সেই পেস্টের মধ্যে আমি এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সেইটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমি এটা কষতে থাকবো। তারপর ওই বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে আমি এটা ভালোভাবে কষতে থাকবো, কারণ কাজু বাদামের আছে, কাঁচা কাজু বাদাম তার একটা গন্ধ, তারপরে এখানে আমি দিয়েছি পোস্ত, তার একটা গন্ধ, ওটা আর লাগবে না। তার জন্য আমি ভালোভাবে আগে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি আনাজ দিব। তো দেখুন কতটা সুন্দর তেল ছেড়ে এসছে। এরপরে দেখুন কতটা সুন্দর তেল ছেড়ে এসছে। এরপরে আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দিব এবং আমি মশলার সাথে ভালোভাবে আমি 3 মিনিট মতো ভালোভাবে কষে নিব। ভালোভাবে কষতে হবে। এখানে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে কষতে হবে। কম আঁচে অনেকক্ষণ ধরে ভালোভাবে কষে নিতে হবে। তো বন্ধুরা, কে কে আলুর পোস্ত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন পুরো কড়ার গা থেকে ছেড়ে আসছে। ভালোভাবে মশলার সাথে সবজি করে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। কষতে কষতে আমার আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে আমি সামান্য পরিমাণে জল দিয়েছি, সেটা ফুটতে দিব। এই দেখুন ফুটে গেছে। এবার আমার দেখুন কতটা গ্রেভি হয়ে গেছে। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। এর উপরে আমি এখানে দিয়ে দিয়েছি পোস্ত, গোটা পোস্ত আমি দিয়ে দিয়েছি। দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মানে এক থালা ভাত নিরামিষ দিনে তো এইরকম মানে আলুর পোস্ত হলে এক থালা ভাত নিমেষেই চলে যাবে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।